আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের recipe আলু ভেন্ডির তরকারি। আর এইভাবে একবার আলু ভেন্ডি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। কম মশলা উপকরণ দিয়ে ভীষণই সহজ এই recipe টি বানানোর, যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন। যে রান্না করতে জানেন না সেও এইভাবে ভেন্ডি রান্না করতে পারবেন। recipe টি কিভাবে করে নিয়ে দেখে নেওয়া যাক। ভেন্ডি আলু recipe তৈরি করার জন্য এখানটায় পাঁচশো গ্রাম ভেন্ডি নিয়েছি আর ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে আমি এইভাবে মাথাটাকেও কেটে নেব, পিছনটাকেও কেটে নিব। দেখেন এইভাবে দুভাগ করে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। এটা আমি মিডিয়াম সাইজের দুটি আলু নিয়েছি আর আলুগুলোকে খোসা ছাড়িয়ে এইভাবে দেখেন টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। আর আমি পুরো রান্নাটি সরিষার তেল দিয়ে করে নেব, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। দিয়ে আমি ভেন্ডিগুলোকে আমি হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। আমার এই recipe টি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। মিনিট খানেক ভাজবো। দেখেন আমার ভেন্ডিগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নেব। দেখেন ভেন্ডিগুলোকে তুলে নিয়ে ওই কড়াইতে আবারও আমি একটু সরিষার তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ব্রাউন কালার করে ভেজে তুলে নিচ্ছি। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে আলুগুলো, আলুগুলো তুলে নিলাম। দিয়ে ওই কড়াইতে আর একটু আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি হাফ চা চামচ আমি জিরা দিয়ে দিলাম আর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ভেজে নেব। কিছুক্ষণ পেঁয়াজগুলোকে ভেজে নিয়ে দেন আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা এক টেবিল চামচ দিয়ে দিলাম। আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দিলাম। আর আমি এখানটায় তিনটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, ঝালটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন।
দিয়ে এইভাবে এক মিনিট এক মিনিট আমি আদা রসুনটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে একটি টমেটো কুচি করে দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকেও এক মিনিট ভেজে নেব। এখানে আমার ভাজা হয়ে গিয়েছে, বাকি মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, জিরা গুঁড়ো দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট ভালোভাবে এইভাবে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি।
দেখেই না না, হালকা ভাজলাম, হালকা ভাজলাম। দশ টাকা খেয়েছে, লবণ টবণ কিছু দিয়ে আছে নাকি?
দেখেন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি আলুগুলোকে দিয়ে এক মিনিট আলু মশলার সঙ্গে কষে নেব।
কত মশলা বলতে ছাড়বো না। আমার খাওয়ার হয়েছে, এটা আলাদা। আমি খাবো আর পারবো না। এই মোবাইল দেখলাম, মোবাইল দেবো কি করি? মোবাইল, হ্যাঁ হ্যাঁ, মোবাইল দিলে তো সব গোবর ফাঁক হয়ে যাবে। আর মোবাইল আমি কাজ করছি, মোবাইল দেবো কি করি?
দেখেন আলুটাও আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ভেন্ডিটাও দিয়ে দিলাম।
হ্যাঁ, ও দেখতে তোমার।
দিয়ে মিনিট খানেক আমি আলু ভেন্ডি কষিয়ে নেব। মিনিট খানেক আলু ভেন্ডি ভালো করে কষিয়ে নেব। আপনারা তো ভেন্ডি রান্না সকলে করতে জানেন, কিন্তু এইভাবে একবার ভেন্ডি রান্না করে খেয়ে দেখবেন, ভাত রুটির সঙ্গে দারুণ লাগবে। আর কম মশলা এবং কম উপকরণ দিয়ে খুব সুন্দর একটি রান্না। দেখেন আমার কষানো হয়ে গিয়েছে, আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। আর একটু আমি ঝোলটা দিয়ে দিলাম, যেহেতু আলু ভেন্ডি সিদ্ধ হবে। দিয়ে আমি দেখেন আমার ফুটতে শুরু করে দিয়েছে। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট ঢাকা দিয়ে দিয়েছি আর চুলা গাছটাকে একটু মিডিয়াম করে দিয়েছিলাম। দিয়ে আবারও আমি নেড়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে পুরো রান্নাটি আমি করে নিয়ে করে নিয়েছি। দেখেন ভেন্ডিটাও আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে আমি আবারও দশ মিনিট এইভাবে রেখে দেব। দিয়ে পুরো রান্নাটি আমি এইভাবে করে নিয়েছি।
আমার এই recipe টি যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যখনই নতুন video দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখেন আমার হয়ে গিয়েছে। আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা যদি না থাকে তাহলে আপনারা দিবেন না, কিন্তু ধনিয়া পাতা না দিলেও এই রান্নাটি খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। দেখেন চুলার আঁচটাকে আমি বন্ধ করে দিয়েছি, দিয়ে একটি প্লেটে তুলে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা একবার বাড়িতে ভেন্ডি আলুর তরকারি বানিয়ে রাতে কিংবা দুপুরে ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। দেখেন কতটা সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন recipe নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।